ফোনে আজ দুপুরে কি করছিস রে কিছু না রে কেন বলতো চল না গোবরবাবুর পুকুরে গিয়ে মাছ ধরি কিন্তু পুকুরে তো পাহারা থাকে রে আগে চলতো তারপর দেখা যাবে আচ্ছা দাঁড়া আমি আমার বসুটা নিয়ে আসি চারিদিকে নজর রেখে বসতে হবে রে ফোনটে হ্যাঁ ধরতে পারলেই কেলেঙ্কারি আজকাল পুকুরে মাছ একদম পাওয়া যায় না রে দাঁড়া দাঁড়া মনে হচ্ছে একটা আটকে গেছে এই এই তোরা কেড়া ওখানে কি হইতেছে এই ওরে বাবা রে দৌড়ো নন্টে গেলাম এই দা দা বেটা দা বলছি দৌড়ো নন্টে পাহাড়াটা আসছে দৌড়ো দৌড়ো নন্টে বম্বেটারা মাছ ফেলেই পাইলেছে মনে এরা বোর্ডিং এর ছোঁড়া এটা নিয়ে গিয়ে বাবুকে সব জানাই ও প্রায় ধরে ফেলেছিল রে মাইরি মাত্র একটা ধরেছিলাম রে আমরা কে সেটা ঠিক বুঝতে পারিনি বল এই তোদের মধ্যে কে পুকুরে ছিপ ফেলতে গিয়েছিল বল বল এক্ষুনি কিরে মুখে যে কারো কথা নেই হ্যাঁ শোন আমি গোবরা বাবুকে কথা দিয়েছি এই বোর্ডিংয়ে কেউ ওর পুকুরে ছিপ ফেলে মাছ ধরলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বুঝলি এবার নন্টে আর ফোনটাকে ভালো রকম জব্দ করছি ঠাকুর নিশ্চয়ই পোষা বেড়ালের জন্য মাছ লুকিয়ে রেখেছে যাই গিয়ে দেখি তো ওই তো এইটা দিয়েই কাজ হাসিল করে নেব স্যার আপনি যদি এক্ষুনি নন্টে আর ঘরে যান তাহলে ওরাই যে এ কাজ করেছিল তার প্রমাণ পাবেন হ্যাঁ বলিস কি কেলটু চল তো এক্ষুনি গিয়ে দেখি ঠাকুরের বেড়ালটা আমাদের ঘরে যে রে এই হুস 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 খাটের নিচে ও ওটা কীসের থলে নিয়ে টানাটানি করছে বলতো তো আরে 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 একটা মাছ দেখছি বঁড়শি গিলেছে তাই এত ভারী লাগছে হ্যাঁ হ্যাঁ বলে কে মাছ চুরি করছে হ্যাঁ কে ওখানে Don't a ও ওটা কিসের থলে নিয়ে টানাটানি করছে বলতো থলের ভেতরে মাছ জেরে হত ছাড়াটা বোধহয় কোথ থেকে নিয়ে এসেছে এখানে বসে শাটা বা তালে ছিল যেখান থেকে আনুক বড় গন্ধ ছেড়েছে জানলা গলিয়ে ফেলে দি বুঝলি

কেন বলতো আমি অনুমান করেছি কে করেছে আমরাও কামারের এক ঘা লাগাচ্ছি চল কাজ সারা ফোনটে স্যারের মাছ ধরাচ্ছি পেয়ে গেছি এবার চল কেউ দেখেনি তো না এই আসছে গোবরবাবুর পুকুরে যখন মাছ ধরা যাবেই না তখন আর কি করি ছিপটা যত্ন করে রেখেই দিই কি বলিস সেই ভালো পটে ছিপ লুকিয়ে রাখা হচ্ছে হুম এবার ওদেরকে বাগে পেয়েছি ওদের ছিপ দিয়ে ওদেরকেই ঘায়েল করব। যা ভেবেছিলাম এবার নিশ্চিন্ত হতে হবে যে স্যার ওকে দেখেছে তার ব্যবস্থা আমি করছি আরে আরে শব্দ হ্যাঁ ওই তাহলে আসল গুগু হ্যাঁ শয়তানটা বোধ হয় এবার পুকুরে যাচ্ছে মাছ ধরতে গিয়ে দেখি তো কি করছে তারপরে একবারে হাতে নাতে ধরবো নদীর ঘাট দিকে গেল জাল যা পেতেছি নন্টে আর ফোনটে ধরা পড়লো বলে ও কি সাংঘাতিক এটা তো আমারি মাছ ধরা ছিপ হ্যাঁ ছিপটা তুলি তুলেনি নি আরে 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 একটা মাছ দেখছি বড়শি গিলেছে

কি বলিস নন্টে আর সেই অঙ্গারের ছেকা এখন কেল্ট সর্বাঙ্গে পাচ্ছে